বন্ধুরা, মাত্র 5 মিনিটে তোমাদের ত্বকে পার্লারের মতন ফর্সা উজ্জ্বল গ্লো চলে আসবে শুধু এই সহজ উপায়টা। হ্যাঁ বন্ধুরা, এই শীতেও দেখবে ত্বক এরকমই ফর্সা উজ্জ্বল ঝকঝকে করছে, গ্লো করছে। ঠিক পার্লারের ফেসিয়ালে যেরকম গ্লো আসে সেরকমই গ্লো বাড়িতেও চলে আসতে পারে মাত্র এই সহজ একটি উপায় দিয়ে। চলো ঝটপট দেখে নিই কীভাবে এই দুটি জিনিসকে ব্যবহার করে 5-7 মিনিটের মধ্যে আমাদের ত্বকে আমরা পার্লারের মতন এইরকমই ফর্সা উজ্জ্বল ঝকঝকে একটা গ্লো নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, সবার প্রথমে আমাদের সামান্য একটুখানি লাগছে এখানে দেখো Vaseline. তো বন্ধুরা, পার্লার গিয়ে হাজার হাজার টাকা খরচ করার আর দরকার পড়বে না, বাড়িতেই যদি এই গ্লো ফেসিয়ালটা করে ফেলতে পারো এই শীতকালেও। হ্যাঁ বন্ধুরা, এই শীতেই দেখবে ত্বক যখন রুক্ষ সূক্ষ্ম ড্রাই হয়ে থাকে, কালো কুচকে যায় এবং রোদে দেখবে ত্বক পুড়ে গেছে, তাহলে এই উপায়টা সপ্তাহে একদিন করে করে দেখো, সারা সপ্তাহের কালো দাগ ছোপ ট্যানিং সমস্ত তুলে দেবে 5 থেকে 7 মিনিটের মধ্যেই। এখানে দেখো অল্প একটুখানি Vaseline নিয়েছি আর নিয়ে নিয়েছি হাফ চামচ মতো নারকোল তেল। Vaseline আর নারকোল তেলটাকে ভালো করে এইভাবে মিক্স করে নিতে হবে। Vaseline আর নারকোল তেল কি করবে, আমাদের ত্বকটাকে নরম করে দেবে, সফট করে দেবে, রুক্ষ সূক্ষ্ম খসখসে ত্বকটাকে আবার থেকে গ্লোয়িং করতে হেল্প করবে এবং ত্বকের যে ময়েশ্চার আছে সেটাকে বজায় রাখতে হেল্প করবে। তো এখানে আমাদের কি করতে হবে, এই Vaseline আর নারকোল তেলটাকে ভালো করে এই দেখো মিক্স করে নেবে। দুটোকে মিক্স করে একটা সাদা দেখবে একদম ক্রিমের মতন একটা তৈরি হয়ে গেছে। এবার কি করতে হবে, এরপর বন্ধুরা এটা পরিষ্কার মুখে মেখে নিতে হবে আমাদের। আর আজকের এই উপায়টা সপ্তাহে একদিন করে করবে। এটা 10-12 বছরের ওপরে যারা আছে তারা করতে পারে এবং ছেলে মেয়ে প্রত্যেকেই আজকের এই উপায়টা করে নিতে পারো। আচ্ছা, মুখে এটা লাগাবার আগে অবশ্যই মুখ কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। মুখে কোনো রকমের তেল তেলে ভাব, নোংরা ময়লা যেন না থাকে, কোনো রকমের মেকআপ অথবা কোনো রকমের ক্রিম যেন না থাকে, সেটা কিন্তু তুলে পরিষ্কার করে নিয়ে মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে অথবা বেসন দিয়ে একটু ভালো করে ধুয়ে নেবার পরে তারপরেই কিন্তু এই উপায়টা শুরু করবে। আর মুখটা একটু হালকা ভিজে ভিজে ভাব থাকা অবস্থাতেই তোমাদের এই নারকোল তেল আর ভেসলিনে এই মিশ্রণটাকে সারা মুখে মাখার পরে খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে তোমাদের মাসাজ করতে হবে। তো খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে তোমরা এটা মাসাজ করবে মুখে, তাহলে দেখবে মুখে ব্লাড সার্কুলেশনটা বাড়বে আর ত্বকে খুব সুন্দর কিন্তু একটা গ্লো আসতে তোমাদের হেল্প করবে। তো খুব ভালো করে এইভাবে মুখে এটা তোমরা মেখে নেবে আর খুব ভালো করে 1 থেকে 1.5 মিনিট ধরে মাসাজ করবে তোমরা, ঠিক যেভাবে আমি করছি এইভাবে অন্তত 1-1.5 মিনিট ধরে মাসাজ করবে। যত বেশি মাসাজ করবে তত বেশি স্কিনে কিন্তু গ্লো আসবে। কারণ দেখবে পার্লারে যখন তোমরা ফেসিয়াল করতে গিয়ে থাকো তখন দেখবে পার্লারেও কিন্তু সব থেকে বেশি সময়টা নেয় মাসাজ করার জন্য, তাতে কি হয় স্কিনে সুন্দর একটা গ্লো আসে। তো এইভাবে মাসাজ করলে যেখানে যেখানে কুঁচকে গেছে স্কিন, সেই স্কিনটা কিন্তু আবার থেকে টান টান হবে, ফর্সা হবে, উজ্জ্বল হবে।
আর তারপরে একটা ভিজে টাওয়াল দিয়ে ভালো করে এক্সট্রা যে অয়েলটা আছে সেটা মুখ থেকে এইভাবে মুছে ফেলতে হবে। দেখো কত সুন্দর মুখটা টান টানও এসে হয়ে গেছে আর স্কিনে গ্লো এসে গেছে। এবার ডিট্যান ফেসিয়ালটা আমাদের তৈরি করে লাগাতে হবে। তার জন্যে এখানে দেখো আমি ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে নিয়েছি। ফেয়ার অ্যান্ড লাভলি ছোটো পাউচও পাওয়া যায়, যেটা 15-20 টাকা দাম হয়। সেটা যদি তোমরা নিয়ে নাও তাহলে ওটা দিয়ে দুবার ফেসিয়াল করতে পারবে। মানে মোটামুটি মাসে দুবার করলেও এই ফেসিয়ালটা যথেষ্ট, তোমাদের আর রোজ রোজ কিছু করতেও লাগবে না। তো এখানে দেখো এক চামচ মতন ফেয়ার অ্যান্ড লাভলি নেবে আর তার মধ্যে হাফ চামচ দেখো এটা দিচ্ছি আমি চিনি। তো এখানে হাফ চামচ চিনি দেবে আর ফেয়ার অ্যান্ড লাভলিটাকে আগে একটুখানি মিক্স করে নেবে, তার মধ্যে হাফ চামচ মতন চিনি দেবে। চিনিটা ভালো করে আমাদের এখানে মিক্স করতে হবে যতক্ষণ না সুন্দরভাবে একটুখানি গলে যাচ্ছে চিনিটা, ততক্ষণ ভালো করে ফেয়ার অ্যান্ড লাভলির সাথে চিনিটাকে মিক্স করে নেবে এইভাবে। আর এরপরে এই ফেয়ার অ্যান্ড লাভলি আর চিনিটাকে অ্যাক্টিভেট করার জন্য আমাদের এখানে দিতে হবে মাত্র 5-6 ফোঁটা মতন লেবুর রস। ছোটো চামচের হাফ চামচ, দেখো অল্প একটুখানি লেবুর রস আমি এখানে ইউজ করছি। এটা কি করবে, এটাকে অ্যাক্টিভেট করে দেবে। দেখো ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যেও ব্লিচিং প্রপার্টি আছে, লেবুর মধ্যেও আছে, তো এই দুটো মিক্স হয়ে গিয়ে এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। আচ্ছা, এটা যখন লেবুর রস দেবে দেখবে এরকম একটু ছানা কাটা মতন হয়ে গেছে, তো এটা কোনো অসুবিধা নেই। এটাকে যখন মিক্স করতে থাকবে কন্টিনিউয়াস, দেখবে আবার এটা একটা ক্রিমি টেক্সচারে চলে এসছে। তো এটাকে এইভাবে অনবরত কিন্তু তোমাদের মিক্স করতে যেতে হবে। তো আমি দেখো তোমাদের দেখাচ্ছি, আমি এখানটা স্কিপ করছি না কিংবা ফাস্ট ফরওয়ার্ডও করছি না, এই কারণে যাতে তোমরা জিনিসটা বুঝতে পারো ঠিক করে যে এক্স্যাক্টলি কীভাবে তৈরি করতে হবে। এটা কিন্তু দেখো কন্টিনিউয়াস যখন এরকম মিক্স করতে থাকবে চিনিটাও গলে যাবে আর দেখবে ফেয়ার অ্যান্ড লাভলিটা আবার থেকে একদম ক্রিম কনসিস্টেন্সিতে চলে এসছে। এরকম দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা ক্রিম মতন তৈরি হয়ে গেছে। তো এইটাই হচ্ছে আমাদের ডিট্যান ফেস প্যাক। এটা মাত্র 5-7 মিনিট মুখে রাখলেই ত্বককে বেশ পরিষ্কার করে দেয়, ফর্সা করে দেয় এবং সমস্ত ট্যানিং তুলে কিন্তু ত্বকে সুন্দর একটা ফর্সা গ্লো নিয়ে আসতে হেল্প করে। এবার এটাকে সারা মুখে তোমাদের ভালো করে অ্যাপ্লাই করতে হবে এইভাবে। তো মুখে খুব ভালো করে মেখে নেবে এবং তোমরা যদি চাও এটা ঘাড়ে, গলায় এবং কনুইতেও মাখতে পারো। যদি ঘাড়, গলা, কনুই যদি কালো হয়ে গেছে তাহলে ঘাড়ে, গলায় এবং কনুইতে মেখেও তোমরা এটা 5-7 মিনিট রেখে তারপরে এটা মুছে ফেলতে পারো। দেখবে কি সুন্দর কালচে ভাবটা এবং ট্যানিংটা তুলে পরিষ্কার করে দিয়েছে। তো এইভাবে দেখো সারা মুখে এটা ভালো করে অ্যাপ্লাই করে নেবে। আর দেখবে চুলে কিংবা ভুরুতে যেন না লাগে সেইভাবে তোমরা এটা অ্যাপ্লাই করবে সাবধানে। আর সারা মুখে খুব ভালো করে যেটা হচ্ছে এটাকে মেখে নেবে এইভাবে। এটা এইভাবে মেখে নেওয়ার পরে এটা আমি 5 থেকে 7 মিনিট রাখবো, তার বেশি রাখবে না। 5-7 মিনিট রাখলেই যথেষ্ট। 5-7 মিনিটেই দেখবে ত্বকে কিন্তু দুর্দান্ত একটা ফর্সা গ্লো চলে আসবে। দেখো 5-7 মিনিট হয়ে গেছে। তারপর একটুখানি কিছুক্ষণ ম্যাসাজ করবে এটাকে এরকমভাবে, বেশিক্ষণ না, জাস্ট অল্প একটু 10 সেকেন্ড কি 30 সেকেন্ড মতন ম্যাসাজ করলেই যথেষ্ট। একটুখানি এইভাবে টেনে টেনে ম্যাসাজ করবে কিছুক্ষণের জন্য, আর তারপর আবার একটা ভিজে টাওয়াল দিয়ে মুখ থেকে এটাকে মুছে ফেলতে হবে। দেখবে কি সুন্দর একটা ফর্সা গ্লো মুখে একদম চলে আসবে, পুরো পার্লারের মতন গ্লো কিন্তু মুখে পেয়ে যাবে বাড়িতে বসেই এই অল্প কটা জিনিস ইউজ করে। এবার যেটা করতে হবে বন্ধুরা, তোমাদের মুখ থেকে এটা মুছে নেবে ভালো করে। মুখ থেকে মুছে নেওয়ার পরে তোমরা যেটা করবে, মুখটা জল দিয়ে ধুয়ে নেবে, কিন্তু কোনো রকম সাবান ফেস ওয়াশ এটা দিয়ে মুখ ধোবে না, শুধু জল দিয়ে মুখটা ধুয়ে ভালো করে একটা শুকনো টাওয়াল দিয়ে মুখটা মুছে নেবে। আর তারপরে হালকা করে কোনো ময়শ্চারাইজার ক্রিম কিংবা কোনো নাইট ক্রিম যেটাই তোমরা মেখে থাকো সেটা মেখে নেবে। আর দিনের বেলা হলে হালকা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। আর যদি এর ফেশিয়ালটা করার পরেই তোমাদের রোদে বেরোতে লাগে তাহলে অবশ্যই সানস্ক্রিন একটু মেখে নেবে। তো এই উপায়টা করে দেখো, আর চেষ্টা করো রাত্রে করার এই উপায়টা, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তো অবশ্যই করে দেখো। আজকের এই উপায়টি ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন একটি ভিডিও।